আজ আমি শেয়ার করব আমাদের অতি প্রিয় একটা recipe, kuler achar recipe. Saraswati পুজো হয়ে গেছে, এবার প্রচুর কুল পাওয়া যাচ্ছে, তাই বানিয়ে ফেলেছি কুলের আচার। সেই recipe টা আপনাদের সঙ্গে শেয়ার করছি। Hello friends, welcome to Sanchita's Homely Yum. চলুন তাহলে আজকের recipe টা দেখে নেই। আমি এর জন্য নিয়ে নিয়েছি আটশো গ্রাম পাকা কুল। সেটাকে আমি, এটা টোপা কুল, কুলটা আমি রোদ্দুরে দুদিন শুকিয়ে নিয়েছি। তারপর আমি একটা বাটিতে ঢেলে নিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। কুলে প্রচুর পরিমাণে ময়লা থাকে, তাই ভালো করে ধুয়ে নেওয়া উচিত। আমি বেশ ডলে ডলে ধুয়ে নিচ্ছি দু তিনবার। ভালো করে ধুয়ে নেওয়ার পর আমি এর বোটাগুলো এর বোটাগুলো ছাড়িয়ে নিয়ে জল থেকে ছেঁকে নিচ্ছি। এবার আমি একটা চাটুতে বসিয়ে দিয়েছি এক চা চামচ করে গোটা জিরে, গোটা ধনে, মৌরি, কালো জিরে আর চারটে শুকনো লঙ্কা। এবার আমি লো ফ্লেমে ভেজে নিচ্ছি যতক্ষণ না একটা সুন্দর অ্যারোমা বেরোচ্ছে মশলা থেকে। মশলাটা আমার ড্রাই রোস্ট করা হয়ে গেছে, এটাকে ঠান্ডা করে গুঁড়ো করে নিয়েছি। একটা কড়াইতে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু জল, ওয়ান থার্ড কাপ মতো জল। জলটা ফুটে উঠেছে, তাতে আমি দিয়ে দিচ্ছি পাঁচশো গ্রাম আখের গুড়। দিয়ে এবার আমি গুড়টাকে গলে যেতে দেব। মাঝে মাঝে নেড়ে চেড়ে দিয়ে গুড়টা গলিয়ে নিয়েছি। এবার এটাকে আমি ছেঁকে নিচ্ছি। যদি কিছু ময়লা থেকে থাকে গুড়ে তাহলে সেটা আলাদা হয়ে যাবে। এবার এই গুড়টাকে আমি ব্যবহার করব। এবার একটা কড়াইতে আমি দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ সর্ষের তেল। অবশ্যই সর্ষের তেল ব্যবহার করবেন। তেলটা গরম হয়ে গেছে, এতে দিয়ে দিচ্ছি এক চা চামচ পাঁচ ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা। দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি কুল। কুলটা জল থেকে ঝরিয়ে রেখেছিলাম। এবার এটাকে আমি লো টু মিডিয়াম ফ্লেমে পাঁচ মিনিট অনবরত নাড়তে নাড়তে ভেজে নিচ্ছি। এটা অবশ্যই করবেন। পাঁচ মিনিট পর আমি এটা আস্তে আস্তে এতে আমি দিয়ে দিচ্ছি দুই চা চামচ তেঁতুলের জল। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম।
তারপর এতে আমি অল্প অল্প করে গুড়টা দিয়ে দেবো। আস্তে আস্তে পুরো গুড়টাই আমি দিয়ে দেবো। ফ্লেমটা কিন্তু লোয়ে থাকবে। পুরো গুড়টা আমি দিয়ে দিলাম। প্রথমে আমি মিডিয়াম ফ্লেমে একটু জাল দিয়ে নেব মিনিট দুয়েক। মিনিট দুয়েক পর আমি ফ্লেমটা লো করে দিয়েছি, দিয়ে এবার এটাকে আমি জাল দিতে থাকবো। দু তিন মিনিট পর পর নেড়ে চেড়ে দিতে হবে। পাঁচ মিনিট পর আমি এতে দিয়ে দিচ্ছি এক চা চামচ বিট নুন। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এটাকে আমি জাল দেবো। দেখুন চল্লিশ মিনিট হয়ে গেছে, রংটাও চেঞ্জ হয়ে গেছে, অনেকটাই শুকিয়ে এসেছে। ফর্টি ফাইভ মিনিটস হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলাটা। প্রথমে অর্ধেকটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। লো ফ্লেমে এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর আমি আঁচটা বন্ধ করে দিয়ে বাকি অর্ধেকটা মিশিয়ে নিচ্ছি। পুরো মশলাটাই আমি ইউজ করলাম। ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে গেল আমাদের কুলের আচার। ঠান্ডা হলে এটাকে কাঁচের বয়মে ভরে রাখবেন আর মাঝে মাঝে রোদ্দুরে দেবেন। আশা করি recipe টা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দেবেন, তাহলে আমার সব রান্নার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন, অনেক ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। আমি আবার হাজির হয়ে যাব অন্য আরেকটি recipe নিয়ে। নমস্কার।